রিপন ভাই, সকল মালের নাকি দাম কমাইছে, এটা কি আসলে সত্য?
জি ভাই, আসলেই সত্য ভাই, আসলেই সত্য বলতে গত বছর বিদ্যুতের যে সমস্যা ছিল এবং গত বছর মালের যে চাহিদা ছিল ওই অনুযায়ী এই বছর কিন্তু ইম্পোর্টাররা হিউজ পরিমাণ স্টক করছে এবং হিউজ পরিমাণ মাল চায়না থেকে নিয়ে আসছে। এই বছর কিন্তু অত চাহিদাটা ছিল না, যার কারণে কম রেটে কিন্তু ইম্পোর্টাররা আপনাদের মালগুলো আমাদের কম রেটে দিতেছে এবং আপনাদেরকেও আমরা কম রেটে কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি এবং দিতেছি।
আপনার দাম যে কমাইছে, আপনি দাম কমাইছেন কিনা এটা আমি কিভাবে বুঝবো?
ভাই আমাদের এই প্যাকেজের মূল্যগুলো দেখলেই কিন্তু আপনি বুঝবেন, গত মাসের ভিডিওতে যেই রেট ছিল এই মাসের ভিডিওতে প্রত্যেকটা প্যাকেজে 3000 থেকে 20,000 টাকা পর্যন্ত রেট কমাইছি আমরা।
আমরা একটু দেখি তো তাইলে প্রমাণ।
ভাই
মানুষে তো অনেকে বলে, কিন্তু প্রকৃতপক্ষে আসলে সে জিনিসটা পায় না।
ভাই আসলেই কমছে। এই যে আমার এই ভিডিওগুলোর স্ক্রিনশট নেবেন, মাইনুল ভাইয়ের ভিডিও দেখে আসবেন, স্ক্রিনশট নেবেন, প্রুফ নিয়ে আসবেন আপনি যে ভাই আমি যে বলছি আপনাকে, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, ভিডিও প্লে করবেন, করে বলবেন এই যে ভাই আপনি কমাই দিচ্ছেন, এই অনুযায়ী আমাকে মাল দেন।
ঠিক আছে, আমরা একটু দেখি তাইলে। হ্যাঁ,
তো প্রথমে যদি আমি দেখাই, যেটা আমাদের পূর্বের রেট ছিল 45,000 টাকা, যে 850 ভি ইনভার্টারের যে রেটটা ছিল 45,000 টাকা, এটা বর্তমান রেট কিন্তু 42,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট।
মাশাল্লাহ।
এরপরটা যদি একটু দেখাই মাইনুল ভাই, যেটা 57,000 টাকা ছিল, এটা কিন্তু বর্তমান রেট 55,000 টাকা।
আচ্ছা, ফ্রি ডেলিভারি লেখা আছে, মানে সার্ভিসিং চার্জ ফ্রি।
ভাই আমরা রেট কমাইছি এবং আপনার কিন্তু সুবিধাগুলো আগের মতোই পাচ্ছেন, যেমন ফ্রি আপনার মনে করেন সেটিং চার্জটা ফ্রি থাকতেছে, একদম কাজ সম্পূর্ণ করে দেওয়ার পরে আপনাকে টাকা দিতে হইতেছে, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না বা কোনো অগ্রিম পেমেন্ট দেওয়া লাগবে না, শুধু আপনি ট্রান্সপোর্ট বিল এবং আপনার টেকনিশিয়ানে আসা যাওয়ার গাড়ি ভাড়া যেটা, এটাই আপনি আগের মতো প্রদান করবেন।
আচ্ছা,
এরপরের যেটা আছে ভাই, এটা একটু দেখেন, এই যে বর্তমান রেট কিন্তু আপনার 1500 বিয়ে যেটা আছে 65,000 টাকা, পূর্বের রেট ছিল কিন্তু 68,000 টাকা ভাই। 1500 বিয়ে 68,000 টাকা, বর্তমান রেট কত? 1500 বিয়ে 65,000 টাকা।
65,000 টাকা।
এরপরেরটা দেখেন, পূর্বে যেটা 2 কিলো সেট ছিল আমাদের 78,000 টাকা, বর্তমান রেট কিন্তু 75,000 টাকা।
আচ্ছা, একটু দেখি 75,000 টাকায় কি কি চলবে। আপনার 65 ইঞ্চি সিলিং ফ্যান, অর্থাৎ ওই যে বড় সিলিং ফ্যানগুলো, হ্যাঁ, 5টা সিলিং ফ্যান চলবে, 20 ওয়াট এলইডি লাইট 10টি চলবে।
জি জি
চাইলে ফ্রিজও চালাইতে পারেন অথবা মোটরও চালাইতে পারেন, ঠিক আছে।
জি
এই ক্ষেত্রে আপনি 32 ইঞ্চি একটা টেলিভিশন, রাউটার সব চলবে 75,000 টাকা, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না, তাই না?
জি জি ভাই, একদম বিনা বিদ্যুতে বিনা খরচে।
দারুণ সুযোগ, ঠিক আছে।
জি দারুণ সুযোগ ভাই।
যুগ পাল্টাইছে ভাই, আগের দিনের মতো এখন আর নাই। মানুষ এখন বিদ্যুৎ নিজেই তৈরি করতেছে। হ্যাঁ,
ভাই নিজের বিদ্যুৎ নিজে এককালীন ইনভেস্ট করে তৈরি করবেন, 10 থেকে 12 বছর নিজের বিদ্যুৎ নিজে ব্যবহার করবেন, বিদ্যুৎ বিল তো দিতেই হবে না। প্লাস আপনি যদি চান যে অনগ্রিড সিস্টেম করব, আপনি সরকারকেও বিদ্যুৎ বিক্রি করতে পারবেন।
বাবা রে বাবা, কই আছি আমরা?
ভাই এই যে আপনার 1,10,000 টাকার 3 কিলো সেট আপ, যেটা 2500 বিয়ে সেট আপ 1,10,000 টাকা।
হুম,
2500 বিও সেটা বর্তমান কত ভাই? 90,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট এই প্যাকেজ।
90,000 টাকা, 1,10,000 টাকারটা এখন 90,000 টাকায়, 20,000 টাকা ছাড়।
জি জি জি, আপনি আরো অবাক হবেন ভাই, এটা দেখেন 3 কিলো সেট আপ, যেটা 1,30,000 টাকা ছিল, 1,15,000 কিন্তু বর্তমান নিতে পারবেন আপনি 15,000 টাকা স্যার ভাই।
বাহ, 15,000 টাকা ছাড়,
এরপরে যদি দেখান 3.5 কিলো সেট আপ, বর্তমান রেট 1,40,000 টাকা, পূর্বের রেট ছিল কিন্তু 1,60,000 টাকা ভাই, 20,000 টাকা স্যার ভাই।
20,000 টাকা ছাড়। বাবা রে বাবা, তাও আবার আগের সুযোগ সুবিধা সব পাবেন, ঠিক আছে?
ভাই মাইনুল ভাই
যারা আগে নিছে তারা মনে হয় আফসোস।
একদম দারুণ দেখেন ভাই, এইটা দেখেন কত স্যার, 30,000 টাকা স্যার। 5.5 কিলো সেট আপ ভাই, আগে যেটা ছিল 2,40,000 টাকা, বর্তমান দেখেন 2,10,000 টাকা, অনেক কমছে ভাই।
অনেক কমছে, অনেক কমছে।
আসলে এই ভিডিওর আপডেটগুলো দেওয়ার জন্যই কিন্তু আপনাদের এই আজকের ভিডিওটা।
হ্যাঁ।